দর্শকবৃন্দ, আজকে যে সরাসরি যেখানে লাইভ করতেছি এটার অবস্থান হচ্ছে গাজীপুর বড়বাড়ি খোকা ফ্যাশন এন্টারপ্রাইজ। তো দর্শকবৃন্দ, নাম্বারটাও আমি ফার্স্টেই বলে দিই, zero one eight one nine double eight one six zero eight. তো দর্শকবৃন্দ, এই নাম্বারটা অবশ্যই ডেসক্রিপশনে দেওয়া যাবে না, যেহেতু লাইভ চলমান রয়েছে। তো দর্শকবৃন্দ, আসলে আমরা প্রতিনিয়তই চেষ্টা ক্যারি বিজনেস করেন বিভিন্ন ডিস্ট্রিক্ট পর্যায়ে, তারা তাদের জন্য বেস্ট যে লোকেশন সেগুলোই আমরা আসলে তুলে ধরার চেষ্টা করি। পাশাপাশি চেষ্টা করি যা লাভবান লাভজনক কিছু আইটেম আপনাদের সামনে পর্যায়ক্রমে তুলে ধরার জন্য। তো দর্শক, আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে গোডাউন। আর এই গোডাউনে কিন্তু আসলে অনেক ধরনের আইটেম রয়েছে, সবগুলোই কিন্তু আসলে শীতের আইটেম, আর অনেক ধরনের ক্যাটাগরির পোশাকও রয়েছে। তো সবচেয়ে বেশি আমাদের সবচেয়ে বেশি আমাদের পপুলার যে কালেকশনগুলো হয় এগুলোই হচ্ছে সবচেয়ে বেশি পপুলার আইটেম। এটা এটা বয়েজ আইটেম, এটা হচ্ছে গিয়া দুই চার ছয় আট দশ বারো ছয়টা সাইজ থাকে, অ্যাভারেজ রেট থাকে। অনেক সুন্দর সুন্দর ফ্যাশন রয়েছে যেগুলো আসলে আপনারা খুবই ভালো একটা রেট নিয়ে বিক্রি করতে পারবেন বাংলাদেশের বিভিন্ন জেলায়। তো দর্শক, আসলে এই সমস্ত কালেকশন কিন্তু আসলে নিজস্ব কারখানায় তৈরি হইতেছে, যদিও আমাদের কারখানা এখান থেকে একটু দূরে। আর এটা হচ্ছে মূলত গোডাউন। এখানে কিন্তু আসলে যদি দেখাই যে এখানে কিন্তু আসলে কালেকশনগুলোর পলি আয়রন হয়, প্যাকেট হয়, আর এখানে মূলত আয়রন হয়। তো যদিও এখনো লাইন্সটা অনেকেই অনুপস্থিত রয়েছে, যার দরুন আসলে কার্যক্রম বন্ধ রয়েছে। তো আজ এখানে কিন্তু কালেকশনগুলো কিন্তু আয়রন পলি করে আয়রন পলি করে এই আয়রন এই হলো কালেকশনগুলা। এটা আসলে বেশ কয়েকটা ফ্যাশন রয়েছে, চারটা থেকে পাঁচটা ফ্যাশন রয়েছে। সবগুলা ফ্যাশন কিন্তু আসলে এক নয় এক না, আর রেট কিন্তু সবগুলা ফ্যাশনেরই একই হবে, প্রত্যেকটা ফ্যাশনের রেট এক হবে। দুই থেকে ছয় দুই থেকে বারো পর্যন্ত সাইজগুলো থাকবে, রেট থাকবে অ্যাভারেজ একশো ষাট টাকা। তো এভাবেই মূলত আসলে ওয়ান ওয়ান পলি করে আমরা আয়রন করে হ্যান্ডটেক করে বারো পিস করে বান্ডিল করা হয়। যদি আমরা একটু বান্ডিলটা একটু দেখি, এখানে কিন্তু আসলে মূলত বান্ডিল করা রয়েছে। আর আমাদের এই গোডাউনটা কিন্তু মাশাআল্লাহ অনেক বড়, এখানে কিন্তু আসলে অনেক স্টক কিন্তু আসলে রয়েছে। এছাড়াও কিন্তু আরো পাশাপাশি গোডাউন রয়েছে। এখানে কিন্তু এই যে বারো পিস কালেকশন কিন্তু আসলে দিয়ে বান্ডিল করা রয়েছে
বিভিন্ন কালার।
বিভিন্ন কালারে। তো আসলে এটার সেটিংটা হয় চব্বিশ পিসের সেটিং, দুই চার ছয় দুই চার ছয় একটা বান্ডিল হয়, আর আট দশ বারো আরেকটা বান্ডিল হয়। নতুন আরো একটা স্টাইল কিন্তু আসছে আমাদের কাছে, এটা কিন্তু নতুন স্টাইল।
এই স্টাইলটা কিন্তু আজকে ঢুকছে চাইনিজ। এটার মধ্যে কিন্তু কালার আসবে অনেক ধরনের, অনেক সুন্দর সুন্দর কালারগুলা কিন্তু আসবে। আমি যদি আপনাদেরকে একটু দেখাই, এই যে এরকম কিন্তু কালারগুলো আসবে। এটার সাইজ নাম্বার যদিও বারো, এটা কিন্তু আসলে আয়রন হবে, পলি হবে, হ্যান্ডটেক হবে। আর এই সমস্ত কালেকশন কিন্তু আসলে সবেমাত্র লিঙ্কিং ফ্লোর থেকে আসছে। আসার পরে কিন্তু আসলে এই কালেকশনগুলো এখানে কিন্তু এই যে বাটন করে বা স্টিচ করে এগুলা কিন্তু সাইজ লেভেল লাগানো হয়। আর এই যে আরো একটা ফ্যাশন, এটাও কিন্তু নতুন একটা ফ্যাশন, এটা কিন্তু এর আগে ছিল না। আর এই যে নতুন নতুন কালারগুলা কিন্তু আসলে আসছে, এগুলো যে কোনো কালার যে কোনো ফ্যাশন নিতে পারেন, একই একই ধরনের রেট হবে। আর প্রত্যেকটা স্টাইলই কিন্তু আসলে প্রত্যেকটা ফ্যাশনে বারো পিস করে বান্ডিল করা হবে। আর চব্বিশ পিসের সেটিং থাকবে, দুই চার ছয় একটা বান্ডিল থাকবে, আর আট দশ বারো একটা বান্ডিল থাকবে। এভাবেই মূলত আসলে এই কালেকশনগুলো আমরা বিক্রি করতেছি। রেট হচ্ছে অ্যাভারেজ একশো ষাট। আর আমি নাম্বারটা আবারও বলে দিচ্ছি, নাম্বারটা হচ্ছে zero one eight one nine double eight one six zero eight. এই নাম্বারে কথা বলে কিন্তু কালেকশনগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন বাংলাদেশের যে কোনো জেলা থেকেই। যদিও এখন প্রচুর পরিমাণে স্টক হয়ে গেছে, এর বাইরেও কিন্তু আরো বেশ কয়েকটা আইটেম আমাদের কাছে রয়েছে। যদি আমরা একটু দেখাই যে এখানে কিন্তু টেবিলের টেবিলে কিন্তু রয়েছে আইটেমগুলা। লং কার্টিগান, লং না শর্ট কার্টিগান, শর্ট কার্টিগান, এটা হচ্ছে গিয়ে শর্ট কার্টিগান। আমরা একটু যদি সরাসরি কিন্তু আসলে আপনাদেরকে সামনে তুলে ধরছি, এটা কিন্তু পিবিডি সুতা আর হান্ড্রেড পার্সেন্ট কিন্তু ওয়ান ওয়ান পলি করা থাকবে। আর ছয় পিসে বান্ডিল থাকবে, বিলিস্টার করা থাকবে। এভাবেই মূলত আসলে ছয় পিস করে বান্ডিল করা থাকে। এই যে যদি আমি একটু দেখাই, এই যে এখানে কিন্তু ছয় পিস আছে, ছয়টা করে কালার দিয়ে। আর আরেকটা আছে গিয়ে লং কার্টিগান, এটা কিন্তু লং কার্টিগান। এটা অবশ্যই অনেক পরিমাণে স্টক রয়েছে, কালার আছে, বেশ কয়েকটা কালার আছে। যদিও এখনো পুরোপুরি কমপ্লিট হয়ে মানে গোডাউনে আসে নাই, আরো দুই চার দিন সময় নিবে, তারপর কিন্তু আসবে। আরো একটা ফ্যাশন যদি দেখায়, আমাদের গাড়ি ফ্যাশন, গাড়ি ফ্যাশনটা কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে গেছে। এই যেটা কিন্তু গাড়ি ফ্যাশন, এটা হচ্ছে গাড়ি ফ্যাশন, এটার রেটও কিন্তু একই রেট থাকবে। আর এই সমস্ত কাজ কিন্তু আসলে আমরা সুতা দ্বারা করেছি, কোনো রং কষ ওটার কোনো ইয়া নাই, হান্ড্রেড পার্সেন্টে গ্যারান্টি থাকবে। কাপ পোশাকটা যতদিন থাকবে রং কষ ততদিনই থাকবে।
একটা বিস্কিট কালার, এটা কিন্তু দাবা স্টাইল, তাই তো? এটা দাবা স্টাইল। এটার মধ্যে কিন্তু কালার আছে, কয়টা কালার যদি আমি একটু দেখাই। এই একটা কালার আছে, এই একটা কালার আছে, এই একটা কালার আছে, ওই উপরে আরো একটা কালার আছে। এরপরে আছে আমাদের লন্ডন। লন্ডনের যদি কালারগুলো আমি একটু সরাসরি আপনাদেরকে দেখাই, এই ব্ল্যাক কালার একটা, এটা কালার একটা,
নেভি কালার একটা,
নেভি কালার একটা, আর আরো কালার আছে যে ওই পাশে কালার আছে, এটা ব্ল্যাক কালার। তো এই যে এখানে কিন্তু কালার আছে, এই যে এখানে যদি আমি একটু দেখাই, এখানে কিন্তু আরো কালার রয়েছে লন্ডনের। এই যে লন্ডনের কালারগুলা, এগুলো সবগুলাই কিন্তু আসলে প্রতি বান্ডিলে যাবে, ছয়টা করে কালার দিয়ে বান্ডিল করা হবে। আর গাড়ি স্টাইলের যদি কালারগুলা দেখাই, গাড়ি স্টাইলের কালারগুলো হচ্ছে এগুলা কালার, এই একটা কালার, এই একটা কালার, আর রেড একটা কালার। তো স্টকের পরিমাণ মাশাআল্লাহ অনেক হয়ে গেছে এবং বাংলাদেশে বিভিন্ন ডিস্ট্রিক্ট পর্যায়ে কিন্তু আসলে পাইকারি যাচ্ছে। তো আপনারাও নিতে পারেন যে কোনো পরিমাণের কালেকশন। এর পরবর্তীতে যে কালেকশনটা আছে আমাদের কাছে সেটা হচ্ছে long man sweater, man sweater যদি একটু দেখাই, এটাও কিন্তু আসলে বিস্কস সুতা দ্বারা তৈরি, এটা বিস্কস সুতা দ্বারা তৈরি। আর এটা কিন্তু এম এল এক্সেল তিনটা সাইজ থাকবে, অ্যাভারেজ রেট থাকবে। তো দর্শক, আমি আর কথা বাড়াবো না, তো আমরা শেষ করে দিব, লাইভের শেষ পর্যায়ে চলে আসছি। আসলে সময় স্বল্পতার কারণে সমস্ত কিছু ডিটেলস তুলে ধরা সম্ভব না। তো আপনাদেরকে বাংলাদেশের যে বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে আমন্ত্রণ, আপনারা আসতে পারেন, আমাদের সরাসরি গোডাউনে এসে দেখে কালেকশনগুলো সংগ্রহ করতে পারেন। আর এছাড়াও ডেসক্রিপশনে যে নাম্বারটা আমরা বলে দিয়েছি, এই নাম্বারে কথা বলে কিন্তু কালেকশনগুলো সংগ্রহ করে নিতে পারবেন। তো দর্শক, আর নতুন উদ্যোক্তা যারা রয়েছেন তাদের উদ্দেশ্যে যদি আমি একটু বলি, এই ব্যবসাটা শুরু করতে অল্প মাত্র পুঁজি হলেই কিন্তু এই ব্যবসাটা স্টার্ট করা যায়। এই ব্যবসাটা আসলে লস, এই ব্যবসায় কখনো কোনো লস নাই, হান্ড্রেড পার্সেন্ট লাভ হবে। কারণ হলো এই ব্যবসাটা পচে না, গলে না। আপনারা একশো পিস মাল নিয়েছেন, দুই পিস মাল রয়ে গেছে, সেই মাল কিন্তু আসলে পরবর্তীতে আবার পরবর্তী শীতে কিন্তু বিক্রি করতে পারবেন। গরমের মাল গরমের সময়, শীতের মাল শীতের সময় বিক্রি করতে পারবেন। তার দরুন পোশাকে কিন্তু আসলে লস বলতেই নাই। আর ব্যবসার মধ্যে সবচেয়ে বেস্ট ব্যবসা হচ্ছে পোশাকের ব্যবসা। আর এখানে পুঁজি লাগে কম, লাভ হয় বেশি। যেমন আমরা এই পোশাকটা কিন্তু একশো ষাট টাকা বা একশো পঞ্চান্ন টাকা বিক্রি করতেছি। যে কোনো নতুন উদ্যোক্তা কিন্তু আসলে এটা ডিস্ট্রিক্ট পর্যায়ে বা রাজধানীতে যে কোনো জায়গায় হোক, এই কালেকশনটা কিন্তু আড়াইশো থেকে তিনশো টাকা সেল আছে।
তো কেউ যদি আসলে প্রতিদিন পার ডে আট থেকে দশ হাজার টাকাও সেল করে, সেক্ষেত্রে কিন্তু তার হাজিরা হাজার থেকে পনেরোশো টাকা ইনকাম হয়। কারণ পোশাকটা কিন্তু যা দিয়ে সেল করি তা কিন্তু বিক্রি করে না, কমপক্ষে একশো থেকে দেড়শো টাকা প্লাস নিয়ে কিন্তু প্রত্যেকটা কালেকশনই বিক্রি করেন। তো দর্শক বিন্দু, এজন্য নতুন উদ্যোক্তারা আসলে যদি কোনো ব্যবসা করেন তো সেক্ষেত্রে আপনারা কিন্তু আসলে এই পোশাক ব্যবসাটা স্টার্ট করতে পারেন। গ্রামে আসলে ছোট একটা ভ্যানে নিয়ে পাড়া মহল্লায় ঘুরে ঘুরেও কিন্তু কালেকশনগুলো বিক্রি করা যায়। কিন্তু আসলে বিভিন্ন ডিস্ট্রিক্টে কিন্তু আসলে ডিস্ট্রিক্ট পর্যায়ে গ্রামে আসলে প্রতিদিনই হাট আছে, হাটে কিন্তু এই সমস্ত কালেকশনগুলো যদি বিক্রি করেন এক বেলা এক ঘন্টা দুই ঘন্টা হাট থাকে, তো তখন কিন্তু আসলে ভালো সেল হয়। আর যদিও আমরা সরাসরি উৎপাদনকারী, আমাদের কাছ থেকে নিলে যে রেটে পাবেন আপনারা অন্য কোথাও এই রেটে কিন্তু পাবেন না। তার দরুন আমাদের কাছ থেকে এই কালেকশনগুলো নিলে কিন্তু আপনারা খুবই ভালো একটা রেভিনিউ কিন্তু আসলে রেট নিয়ে কালেকশনগুলো বিক্রি করতে পারেন। তো দর্শক আসলে আর নতুন উদ্যোক্তারা আমি এই পোশাকটা যদি আমি একটু বলি, এই পোশাকটা কিন্তু আসলে কয়টা প্রসেস, যারা আসলে গার্মেন্টস নিয়ে গার্মেন্টস রিলেটিভ ব্যবসা করতে চান তাদের জন্য আসলে আমাদের এই কথাগুলা বেশ কাজে আসতে পারে। যদি আমি একটু ডিটেলস বলি, এই পোশাকটা কয়টা প্রসেস আছে। এই পোশাকটা ফার্স্ট সুতা কিনে কিন্তু আসলে মেশিনে ধরানোর পরে এই একটা পার্ট, এই একটা পার্ট, এই চারটা পার্ট কিন্তু আসলে তৈরি হয় মেশিনে পার্ট বাই পার্ট। তারপর এই পার্টটা লিঙ্কিনে লিঙ্কিন করা হয়, তারপর এই পার্টটা লিঙ্কিন করার পরে এখানে কিন্তু হ্যান্ড সাইজ লেভেল লাগানো হয়, তারপর আয়রন করা হয়, তারপর পলি করা হয়, তারপরে কিন্তু এই কালেকশনটা আমাদের বিক্রি করার মতো উপযোগী হয়। তো আসলে গার্মেন্টসের প্রসেসটা, এই প্রসেস কিন্তু আসলে প্রত্যেকটাই সেক্টরে রয়েছে। কারণ এই পোশাকগুলা আপনারা যদি সুতা কিনে নিজে উদ্যোক্তা হয়ে তৈরি করেন সেক্ষেত্রেও কিন্তু আসলে খুবই ভালো একটা রেভিনিউ আপনারা সংগ্রহ করতে পারেন। তো দর্শক বিন্দু আসলে আর যারা আসলে সরাসরি উৎপাদন না করে আমাদের কাছ থেকে নেবেন, আমরা কিন্তু আসলে এই পোশাকটা সর্ব ক্ষেত্রে দুই থেকে তিন টাকা বা পাঁচ টাকা লাভে কিন্তু আমরা সেল করে থাকি। যেহেতু আমাদের সরাসরি উৎপাদন, আমাদের খরচ কম, সেখানে কিন্তু আমরা রেটে কম রেটেই দিয়ে থাকি। তো দর্শক আসলে যারা আমার চ্যানেলে নতুন উদ্যোক্তা রয়েছেন তাদের জন্য আমরা প্রতিনিয়তই চেষ্টা করব বিভিন্ন আইটেমের পোশাকগুলা ডিটেলস তুলে ধরার জন্য, যাতে আপনাদের পরবর্তীতে কাজে আসে। আর আর যারা আসলে অল্প পুঁজি দিয়ে শুরু করবেন তারা আমাদের কাছে আসতে পারেন, অল্প কিছু টাকা দিয়ে শুরু করতে পারেন, অল্প কিছু কালেকশন নিয়ে। এর পরবর্তীতে আপনারা ভালো ইনভেস্ট করতে পারবেন, করতে পারেন। যদি আসলে এটার মধ্যে আপনার লাভ দেখা যায়, লাভ হচ্ছে, তখন আপনি ভালো ইনভেস্ট করবেন। সুতরাং ফার্স্টে আপনি অল্প পুঁজি নিয়ে শুরু করতে পারেন, পুঁজি নিয়ে শুরু করতে পারেন, তাতে আপনাদের অবশ্যই ভালো একটা লাভের মুখ আপনারা দেখতে পারেন। তো দর্শক, আমি আর কথা বাড়াবো না। তো আমার চ্যানেলের সমস্ত দর্শককে অভিনন্দন জানিয়ে আবার আমাদের লাইভ অনুষ্ঠান আজকে এখানেই রাখবো। তো আল্লাহ হাফেজ।